রাজধানীর তিনশো ফিট এলাকার খাবারের ভুবনে এক নতুন এবং আলোচিত নাম আইরিন পিঠা এবং হাঁসের মাংসের ঘর। একসময়ের সাধারণ গৃহিণী আইরিন আজ পরিচিত উদ্যোক্তা, যার যাত্রাটা শুধু পিঠা কিংবা মাংস রান্নার গল্প নয়, এটি সাহস, স্বপ্ন এবং আত্মনির্ভরতার এক অনন্য দৃষ্টান্ত। আইরিনের শুরুটা হয়েছিল খুব ছোট্ট পরিসরে, ঘরোয়া পদ্ধতিতে তৈরি ভাপা, চিতই, পাটিসাপটা এবং তেল পিঠা দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে তিনি খাবারে আনলেন বৈচিত্র্য, যুক্ত করলেন গ্রামীণ স্বাদের বিশেষ আইটেম হাঁসের মাংস। তার রান্নার স্বাদ আর ঘ্রাণ এখন এলাকা জুড়ে জনপ্রিয়। প্রতিদিন শতাধিক মানুষ ভিড় করেন তার দোকানে। কেউ আসেন ঝাল মশলা মেশানো ঘন ঝোলের হাঁসের মাংস খেতে, কেউ বা নরম পিঠার স্বাদ নিতে। ক্রেতাদের মতে, আইরিনের রান্না তাদের ফিরিয়ে নেয় শৈশবের নানাবাড়ি স্মৃতিতে।
দৈনিক পিঠা তৈরি করে দুই তিন তিন চারশো সব মিলাইয়া।
কি কি পিঠা বানান
তেলের পিঠা, চিতই পিঠা, চাপটি,
আর কি কি আয়োজন থাকে আপনাদের?
এমনি হাঁসের মাংস খায়, মুরগির মাংস, গরুর মাংস, ভর্তা খায়।
আইরিন বলেন, আমি কখনো ভাবিনি এই ছোট্ট উদ্যোগ এতদূর যাবে। এখন মাসে সত্তর হাজার টাকার বেশি আয় করি, পাশাপাশি কয়েকজনকে কাজের সুযোগও দিতে পেরেছি। আজ আইরিন নিজেই একটি অনুপ্রেরণা, বিশেষ করে নারীদের জন্য। তার বার্তা স্পষ্ট, ছোট্ট কিছু দিয়েই শুরু হোক, আত্মবিশ্বাস থাকলেই সফলতা একদিন ধরা দেবেই। আইরিন পিঠা এবং হাঁসের মাংসের ঘর এখন শুধু খাবারের দোকান নয়, এটি এখন হয়ে উঠেছে স্বাদের পাশাপাশি নারীর সাফল্যের প্রতীক।